হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো, আজ ছিল সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো উপলক্ষে আমি সকাল সকাল উঠে কাজকর্ম সেরে দেখো একদম রেডি হয়ে গিয়েছি শাড়ি টাড়ি পরে। আমি খুব একটা সাজগোজ বরাবরই পছন্দ করি না, সেই জন্যই সাজগোজ বেশি করি না, কিন্তু লিপস্টিকটা আমার খুব পছন্দের। আমি যেখানে যাই লিপস্টিক একটু মাখি। তো দেখো হালকা একটু লিপ বাম দিয়েছিলাম। তারপরে দেখো এই যে আমাদের ঠাকুরটা কি সুন্দর হয়েছে। সব কিছু গোছগাছ চলছে এখন, এখনও ঠাকুরমশাই আসেননি। তো দেখো ঠাকুরের মাথায় 108টা দুব্ব দিয়ে তারপরে মালাগুলো সব দিয়ে ঠাকুর মানে পুরো সব আমরা গুছিয়ে রেডি। তারপরে আর কি ঠাকুরমশাই এসেছিলেন। ঠাকুরমশাই এসে উনি হচ্ছে পুজো শুরু করলেন। তো তোমাদের কার কার বাড়ি পুজো হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। তো দেখো ঠাকুরমশাই এসেছে আর পুজো স্টার্ট করে দিয়েছে।
নারায়ণায় নমঃ। রূপাস্যকমালিকাম্বুজ শ্রীমাদি সমপত্নী পদ্মালয়ে শুভে সর্বতপাই দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এতে গন্ধপুষ্পে ওম নমো মহাকালভৈসহিত শ্রীমদ দক্ষিণকালিকায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম রক্ষাকালিকায় নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বদেব দেবীভ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম রত্নসিংহাসনায় নমঃ। ধূপং নমো গণেশায় নমঃ। দীপং নমো গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ সর্বেভ্যঃ দেব দেবীভ্যায় নমো নমঃ।
তারপরে দেখো পুজো শেষ, অঞ্জলি শেষ, এবার আরতি হচ্ছে। আরতি হয়ে যাবার পরে আমরা সবাই হচ্ছে তাপ নিলাম মাথায়। তারপরে দেখো সবাইকে প্রসাদ দুই একজনকে, ঠাকুরমশাইকে দুই একজনকে দিয়ে আমিও প্রসাদ নিয়ে নিয়েছি। নিয়ে আজকে দেখো আমাদের বাড়ি পুজোর স্পেশাল ডালিয়ার খিচুড়ি আর বাঁধাকপি ঘন্ট হয়েছে। তো খিচুড়িটা অনেকটা হয়েছিল, যেহেতু মাসির দোকানে সবাই খাওয়া দাওয়া করেছে, তো সেই জন্যই আর কি। এখানে একটা কড়াইতে দিয়েছিলাম, তো এতটা মানে ওভারলোড হয়ে গিয়েছে না পেরে আমি পরে মানে নাড়াচাড়াই করা যাচ্ছিল না। তো যার জন্য আমি আর কি পরে দুটো ডিভাইডেড করে মানে দুটো কড়াতে বসিয়েছিলাম, নামিয়ে আবার বসাতে হয়েছে। এখানে দেখো পুরো দুটো কড়াতে বসানো হয়েছে। তো দুটো কড়া বসানোর পর তবে বেশ ভালোভাবে নাড়াচাড়া করা যাচ্ছিলো। আর খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি আমার বরাবরই খুবই সুন্দর লাগে, মানে আমার পার্সোনালি খেতে খুব সুন্দর লাগে চালের থেকে ডালিয়ার খিচুড়িটা। এখানে দেখো পুরো এক গামলা হয়েছে। তো খিচুড়ি নামিয়েছি। খিচুড়ি নামানোর পর আমি হচ্ছে একটু বাঁধাকপি ঘন্ট করেছিলাম, একদম শুকনো শুকনো নিরামিষ, খুব একটু শিম আর হচ্ছে মটরশুঁটি দিয়েই করেছি। আর খিচুড়িতেই সব রকম সবজি দিয়েছিলাম বলে আর বাঁধাকপি ঘন্টে খুব বেশি সবজি দেইনি।
এখানে দেখো বাঁধাকপিটা একদম শুকনো করে, মানে জলটা টেনে আসা পর্যন্ত রান্না করেছি, খুব শুকনো শুকনো করে। আর শুকনো শুকনো বাঁধাকপি খেতেই আর কি বেশি ভালো লাগে খিচুড়ির সাথে। এখানে দেখো সব কিছু কমপ্লিট করে সব শেষে কিছু ছবি তুলেছিলাম। এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হচ্ছে তোমাদের কার কার বাড়ি পুজো হচ্ছে সেটাও জানিও। পুজো উপলক্ষে তোমরা কি খাওয়া দাওয়া করলে সেটাও অবশ্যই জানিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো তাহলে বিদায়, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। তো টাটা সবাইকে।